ঝাড়খন্ড হাইকোর্টের প্রধান বিচারপতি মামিদান্না সত্যরত্ন শ্রী রামচন্দ্র রাও আজ ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন। রাজভবনে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি টি অমরনাথ গৌড়, বিচারপতি সব্যসাচী দত্ত পুরকায়স্থ প্রমুখ।
আমাদের নতুন যিনি চিফ জাস্টিস বদলে হয়ে এসেছেন ঝাড়খন্ড হাইকোর্ট থেকে, ওনাকে শপথ বাক্য পাঠ করানো হলো। আমাদের রাজ্যের মহামান্য গভর্নর রাজ্যপাল ওনাকে শপথ বাক্য পাঠ করিয়েছেন। আমাদের পুরনো যিনি ছিলেন আমাদের প্রধান বিচারপতি রাজ্যের জাস্টিস অপরেশ কুমার সিং, উনি তেলেঙ্গানা হাইকোর্টে জয়েন করার পর ওই জায়গাতে উনি বদলি হয়ে এসেছেন। তো আজকে উনি শপথ নেওয়ার পর আজ থেকে উনি ওনার কার্যভার গ্রহণ করবেন এবং কাজ করতে শুরু করবেন। তো আমরা আশা করছি যে সব ঠিকই থাকবে, ভালো হবে।
স্টাইল হোক বা পাওয়ার, পারফরমেন্স হোক বা মাইলেজ, আপনার পছন্দ যাই হোক না কেন, পথ চলার পদক্ষেপে বেছে নিন আমাদের আকর্ষণীয় মডেলগুলোর মধ্যে যে কোনো একটি, যা আপনার প্রতিটি যাত্রায় জুগিয়ে তুলবে আলাদা আত্মবিশ্বাস। Access one twenty five stylish, smart আর প্রতিদিনের যাত্রার জন্য একদম পারফেক্ট। অ্যাভিনিস, যা তৈরি হয়েছে সাহসীদের জন্য, যেখানেই যাবেন সবার প্রশংসা পাবেন। বার্গম্যান স্ট্রিট মানেই কমফোর্টের কিং, সাথে রয়েছে প্রিমিয়াম লুক আর পাওয়ারফুল রাইড। আপনার প্রতিটি যাত্রা শুরু হোক বার্গম্যান স্ট্রিটের সাথেই। অ্যাক্সেস থেকে অ্যাভিনিস, বার্গম্যান থেকে জিক্সার বা ভিস্ট্রো, মেহের সুজুকিতে রয়েছে প্রতিটি রাইডের জন্য চয়েসফুল টু হুইলার্স। তাছাড়া আমাদের প্রত্যেকটা মডেলেই চলছে আকর্ষণীয় অফার। তাহলে আর দেরি কিসের? স্টাইল আর কমফোর্ট একসাথে পেতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number sales customer care six zero three three five two zero one nine nine, service customer care six zero three three five two zero two zero one. আমাদের ঠিকানা মধ্য কাশীপুর, আশীর্বাদ গ্যাস গোডাউনের বিপরীতে, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।